সোমবার রানাঘাটে লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ, তার চব্বিশ ঘন্টা আগে বড়সড় চমক বিজেপির। বিজেপিতে যোগ দিলেন রানাঘাটের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী স্ত্রী স্বস্তিকা ভুবনেশ্বরী। শনিবার বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীর হাত ধরে পদ্ম শিবিরে যোগদান করেন তিনি। বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের উপস্থিতিতেই মিঠুন চক্রবর্তীর হাত ধরে বিজেপিতে যোগদান করলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী স্ত্রী স্বস্তিকা ভুবনেশ্বরী। যদিও কিছুদিন আগে মুকুটমণি অধিকারীর সঙ্গে বিবাহ বিচ্ছেদের একটি কথা উঠে আসে এবং সূত্র মারফত জানা যায় সেই বিবাহ বিচ্ছেদের প্রক্রিয়াও চলছে। এখনো পর্যন্ত খাতায় কলমে তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীর স্ত্রী স্বস্তিকা ভুবনেশ্বরী। তাই ভোটের আগে তৃণমূল প্রার্থী স্ত্রীকে বিজেপিতে যোগদান করিয়ে এক বড়সড় চমক দিল বিজেপি।
আমাদের অপোজিশনের যে ক্যান্ডিডেট আছে তার এখনো পর্যন্ত লিগালি স্ত্রী।
জগন্নাথ সরকার যে চক্রান্ত করেছে সেই চক্রান্ত থেকে আমি আমার মতন ভাবে চেষ্টা করছি, কিন্তু বিষয়টি হলো জগন্নাথ সরকারের মতো একটা নোংরা লম্পট মেয়েবাজ দালাল, একটা নোংরা কৃমি যারা নদিয়াকে নষ্ট করছে, আমি সকল মানুষকে আবেদন জানাবো এই রকম একটা অপদার্থ একজন ব্যভিচারী একজন সাইকোপ্যাথকে আপনারা নদিয়ার পবিত্র ভূমি থেকে বিতাড়িত করুন।
নির্বাচনের একদম শেষ দিকে কতটা প্রভাব পড়বে মনে হচ্ছে?
দেখুন, প্রভাবের কিছু নেই, এর আগেও এরা অনেকবার চেষ্টা করেছে, নদিয়ার মানুষ এইসব ভণ্ডামিতে কান দেয় না।